আপনাদের মাঝে হাজির হলাম। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করবেন। আর আমি প্রতি চার দিন পর পর ইনশাল্লাহ আমাদের যেদিন যেদিন হ্যাচ শিডিউল হবে তো সেদিন সেদিন লাইভে থাকার চেষ্টা করব, পাশাপাশি আমাদের জিরো বাচ্চার আপডেটটাও আপনাদের জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আমাদের প্রতি চার দিন পর পর হ্যাচ, অর্থাৎ এগুলো সাত তারিখের হ্যাচ, অর্থাৎ সাত তারিখে যে ডেলিভারিগুলো হবে সেগুলো ইনশাল্লাহ আজকে হ্যাচ হওয়া শুরু হয়েছে, অর্থাৎ চব্বিশ ঘন্টা বারো ঘন্টা আগে থেকে হ্যাচ হওয়া শুরু হয়ে যায়। সো যেহেতু আগামীকালকে এগুলো সব ডেলিভারি হবে, সো হ্যাচ হওয়া শুরু হয়ে গেছে। বাচ্চাগুলোকে সুন্দর করে আমরা বাছাই করে নিচ্ছি যাতে করে এ গ্রেডের বাচ্চা উৎপাদন হয় বা এ গ্রেডের এ গ্রেডের বাচ্চা বের হয়। সো সেই বিষয়গুলোকে আমরা সামনে রেখেই সুন্দর করে বাচ্চাগুলোকে বাছাই করে নেই এবং ভাঙা যে ডিমগুলা বা ডিমের খোসা সেগুলোকে কিন্তু আমরা ট্রাই করি যেন ফেলে দিতে, কারণ আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো এগুলো শুধুমাত্র ডিমের খোসা, যে এখান থেকে ডিম থেকে বাচ্চা অলরেডি উৎপাদন হয়ে গেছে বা বের হয়ে আসছে। সো এটা আমরা রেখে দেই সাইডে, আর এখান থেকে বাচ্চাগুলোকে বাছাই করে মেশিনের মধ্যে সুন্দর করে রেখে দেওয়া হয় যাতে করে বাচ্চাটা খুব দ্রুত তার শরীরটা শুকিয়ে ঝরঝরা হয়ে যায়। আর কোন ভাই কোথা থেকে দেখছেন একটু কমেন্ট যদি করতেন। আর আমাদের প্রতি হ্যাচ শিডিউল চার দিন পর পর, অর্থাৎ আমাদের চার দিন পর পর আমাদের প্রায় বারো হাজার করে জিরো বাচ্চা বের হয় ইনশাল্লাহ। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমরা খুব সতর্কতার সাথে বাচ্চাগুলোকে বের করে এসে একটি সাইড করে নেওয়া হচ্ছে যাতে করে সুন্দর এবং হাই কোয়ালিটির বাচ্চা উৎপাদনের লক্ষ্যে কিন্তু এগুলো আমাদের করা এবং সুন্দর মানের বাচ্চা আমরা আপনাদের মাঝে উপহার দিতে পারি। বিশেষ করে খামারি ভাইরা যে বা যারা নতুন খামার শুরু করতে চাচ্ছেন, এ গ্রেডের বাচ্চা না হলে অনেক সময় অনেক প্রবলেমে পড়তে হয়। সো তাদের জন্য আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা যাতে করে আমরা এ গ্রেডের বাচ্চা উৎপাদন করতে পারি এবং পাশাপাশি খামারি ভাইদের মাঝে উপহার দিতে পারি। যদিও রাত্র অনেক বেশি হয়ে গেছে, এই জন্য লাইভে হয়তো বা লোক নেই, বা এখন যে বা যারা ভিডিওটি পরবর্তী দেখবেন আশা করি আমাদের সাথে কন্ট্যাক্ট করার ইনফরমেশন হলো zero one six two zero nine two nine two five two এই নাম্বারটি যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে যে আমাদের কাছে যে যে পাখিগুলো আছে তার আপডেট পেয়ে যাবেন। সো আজকের ভিডিওটি আমি বেশি বড় করবো না, পাঁচ মিনিটের মধ্যে ইনশাল্লাহ শেষ করে দেবো। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দরভাবে ডিমগুলোর মধ্যে থেকে বাছাই করে নেওয়া হচ্ছে এবং ডিম ওঠার পর যে আগলা মানে শুধুমাত্র খোলস ডিম থাকে, সো ওটারে আমরা অন্যত্র সরাই ফেলছি, কারণ ওইটাতে এক ধরনের ধারালোর মতো সৃষ্টি হয়ে যায়, কারণ ডিমটা তো ফেটে বের হয়, তো পাখির বাচ্চাতে যাতে কোনো রকম সমস্যা না হয় এজন্য আমরা সঙ্গে সঙ্গে এটাকে আলাদা করে নিয়ে নেই এবং ফালাই দেই। আপনারা যদি এই পাশে দেখেন তো অনেকগুলা অনেকগুলা হ্যাচ অলরেডি হয়ে গেছে, তো আমরা সাইডে রেখে দিয়েছি। এবং এইখানে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, অনেকে বলতে পারেন ভাই এগুলো বাচ্চাগুলো তো এখনো গা শুকায় নাই। হ্যাঁ ভাই, এ বাচ্চা খুব দ্রুতই গা শুকায় যাবে, কারণ এটা বাছাই করার পর এটা আবার মেশিনের মধ্যে ঢোকানো হবে। হয়তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমাদের মেশিনের থেকে যে আমরা এই ট্রেগুলো বের করতেছি এবং ওখান থেকে, আর আশা করি যে আপনারা যদি আমাদের কাছ থেকে জিরো বাচ্চা নিতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার অর্থাৎ আমার ডিসক্রিপশন বক্সে আপনারা নাম্বার দেখতে পাবেন zero one six two zero nine two nine two five two, এই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করলে বর্তমান বাজার জেনে আমাদের কাছ থেকে জিরো বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। সো আজকে ভিডিওটি বেশি বড় করবো না, অলরেডি একটা ফোন এসে হ্যাঁ কিছুটা ব্যাঘাত সৃষ্টি করেছিল। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথে যোগাযোগ করে জিরো বাচ্চা নিতে পারবেন। যোগাযোগের মাধ্যমটি আমি আরেকটিবার বলে দেই, zero one six two zero nine two nine two five two. So আপনাদের কোনো বলার থাকলে ইনশাল্লাহ ভিডিও শেষের দিকে আপনারা কমেন্ট করতে পারবেন এবং জেনে নিতে পারবেন। সো ভালো থাকুন, সুস্থ থাকুন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।